কলকাতা থেকে মাত্র 3 ঘণ্টা দূরে নতুন গন্তব্য, যেখানে রয়েছে পাহাড়, জঙ্গল, নদী, ঝর্ণা আর একদম নদীর সামনে থাকার ঠিকানা। তো চলো শুরু করা যাক। হাওড়া থেকে ভোর 6টা 35-এর ইস্পাত এক্সপ্রেস ধরে 3 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম ঘাটশিলা। সেখান থেকে অটো করে প্রথমে পৌঁছলাম জয়মা সন্তোষী গেস্ট হাউসে, যেখানে সুবর্ণরেখা নদী ঘরে বসেই দেখতে পারবে। মাত্র 1200 টাকায় দারুণ একটা থাকবার জায়গা। এবারে ফ্রেশ হয়ে চলে গেলাম চিত্রকূট প্রাচীন শিব মন্দির দর্শন করতে। সেখান থেকে চলে গেলাম বুরুডি ড্যাম দেখতে। এরপর এখানেই লাঞ্চ সেরে চলে গেলাম ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। বেশ কিছুটা পথ ট্রেকিং করে পৌঁছে গেলাম ধারাগিরি ফলসে। অপূর্ব সুন্দর এই জায়গাটা। এরপর গেলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে বসে উপন্যাস লিখতেন সেই জায়গাটা দেখতে। এরপর সূর্য মন্দির দর্শন করে পথের পাঁচালী থেকে খাবার নিয়ে পৌঁছে গেলাম হোটেলে। পরের দিন হোটেলে চেক আউট করে সুবর্ণরেখা নদীর চারপাশটা ঘুরে প্রথমেই পৌঁছে গেলাম রামকৃষ্ণ মিশন মঠে। সেখান থেকে গেলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। তারপর পৌঁছলাম রাতমোহনায়। এখানে ঝর্ণার সঙ্গে একটু গল্প করে পৌঁছে গেলাম সিদ্ধেশ্বর শিব মন্দিরে। প্রায় 1 কিলোমিটার পাহাড়ে চড়ে উঠতে হবে এখানে। এরপর লাস্ট গালুডি ড্যাম দেখে হাভেলি ধাবাতে লাঞ্চ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।